যদি কেউ যৌথিক আন্দোলন, যৌথিক দাবি, নিজের দাবি দাবা অধিকার নিয়ে যদি কেউ মাঠে নামে, মাঠে নামতে গিয়ে যদি সে মারা যায়, আল্লাহ রসুল বলেছেন সে শহীদ। সুবহানাল্লাহ বলেন। এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরেও আর সাধারণ ছাত্ররা, সাধারণ মানুষ, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র ছাত্রীরা, বিশ্ববিদ্যালয়ের উচ্চ শিক্ষায় শিক্ষিত প্রফেসর ডক্টর, তারা আজকে মাঠে নেমেছে।
মাঠে নেমেছে,
বিভিন্ন শ্রেণী পেশার মানুষ মাঠে নেমেছে। কি জন্য না মাঠে নেমেছে?
মাঠে নেমেছে, মাঠে নেমেছে
একটু শান্তি থাকার জন্য, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, আগামীর বাংলাদেশ সোনার বাংলাদেশ হবে এই লক্ষ্যে, আগামীর মানুষ ভালো থাকবে এই লক্ষ্যে।
থাকার জন্য, রক্ষা করার জন্য, এই লক্ষ্যে, এই লক্ষ্যে
আমি হয়তো থাকবো না, আমার একজনের জীবনের কারণে যদি আমার পরিবার, আমার সমাজ, রাষ্ট্র যদি ভালো থাকে, এই কারণে যৌথিক আন্দোলনকে সামনে রেখে, বিভিন্ন দাবি দাবাকে সামনে রেখে মাঠে নেমেছে।
যদি ভালো থাকে সামনে রেখে নেমেছে,
অনেকেই তাদের পক্ষে সাপোর্ট দিচ্ছে, অনেকেই সাপোর্ট দিচ্ছে না।
দিচ্ছে না,
কিন্তু আমরা যারা ওলামা একরাম আছি, আমাদেরকে সর্বোচ্চ তাদেরকে সাপোর্ট দিতে হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
অনেকেই বলেছে ওলামা একরাম কেন মাঠে নেই?
কেন মাঠে নেই,
অনেকের প্রশ্ন, ওলামা একরাম মাঠে নেই, কারণ আছে। ওলামা একরাম যখন মাঠে নামবে তখন ওই মহল থেকে কথা আসবে যে জঙ্গি শুরু হয়ে গিয়েছে, জঙ্গি বলে তখন তাদেরকে জঙ্গি দমনের চেষ্টা চালাবে।
মাঠে নামবে
ওলামা একরাম ওইভাবে মাঠে নেই, কিন্তু ওলামা একরাম দোয়া করছে, অন্য অন্য সহযোগিতা করছে।
সহযোগিতা করছে,
ওলামা একরাম সবসময় তাদের সাথে আছে, সাথে ছিল, সাথে আছে, সাথে থাকবে ইনশাআল্লাহ। এই জন্য যারা আন্দোলন চালিয়ে যাচ্ছে, আপনি যদি ন্যূনতম আপনার ভিতরে ইমান থাকে, আপনার ইমানের জায়গা থেকে এদেরকে সাপোর্ট করা জরুরি এবং করতে হবে।
চালিয়ে যাচ্ছে, করতে হবে।
এবার আসুন, প্রশ্ন আসতে পারে, অনেকেই বলেছে আন্দোলন করার পরে মারা গিয়েছেন, তাদেরকে আমরা অনেকে শহীদ বলে গণ্য করেছি।
এবার আসুন
কি বলি নাই?
গণ্য করে কি বলি
কেউ বলেছে যে এই আন্দোলনে মারা গেলে কি শহীদ হবে?
সুবিধা হবে
আসলে শহীদ হবে কি না হবে আমিও খুব চিন্তায় ছিলাম।
কি না হবে চিন্তায় ছিল,
পরে দেখলাম যে বিশ্বনবীর একটি হাদিস আমার চোখের সামনে চলে আসলো।
চলে আসে।
হাদিসটা পড়ে দেখলাম, যদি কেউ যৌথিক আন্দোলন, যৌথিক দাবি, নিজের দাবি দাবা অধিকার নিয়ে যদি কেউ মাঠে নামে, মাঠে নামতে গিয়ে যদি সে মারা যায়, আল্লাহ রসুল বলেছেন সে শহীদ। সুবহানাল্লাহ বলেন। আর যে ওই যৌথিক আন্দোলনের বিরুদ্ধে তাকে যদি কেউ মেরে ফেলায়, আল্লাহ রসুল বলেছেন সে জাহান্নামী। নাউজুবিল্লাহ বলেন। বিশ্বনবীর একটু হাদিস আমি আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। সহিহ মুসলিমের ভিতরে হাদিসটি আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিশ্বনবী হাদিসের ভিতরে বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহি আরাআইতা ইন জা রাজুলুন ইউরিদু আখযা মালি ক্বাল ফালা তু'তিহি মালাকা ক্বালা আরাআইতা ইন কাতালানি ক্বাল কাতিলুহু ক্বালা আরাআইতা ইন কাতালানি ক্বাল ফাআনতা শাহীদ ক্বালা আরাআইতা ইন কাতালতুহু ক্বালা ফাহুয়া ফিন নার।
বিশ্বনবী ভিতরে বলেছেন, তারা বর্ণিত।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ের কাছে এসে জিজ্ঞাসা করল, হে আল্লাহর রাসূল, হে আমাদের প্রিয় রাসূল, যদি কেউ যদি কেউ আমার সম্পদ ছিনিয়ে নিতেও দিতে হয়, যদি কেউ আমার সম্পদটা যদি কেড়ে নেয়, যদি কেউ আমার সম্পদটা ছিনিয়ে নেয়, আর এই ছিনিয়ে নেওয়ার কারণে আমি কি করব, আমি কি করতে পারি, ওই প্রেক্ষাপটে আমার করণীয় কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তাকে তোমার সম্পদ নিতে দিবে না। লোকটি বলল, আমি যদি সম্পদ নিতে না দিই তাহলে যদি সে আমার সাথে এ নিয়ে মারামারি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে যদি তোমার সাথে মারামারি করে তাহলে বলবে তুমিও তার সাথে মারামারি করবে। কথাটা কার? বিশ্ব নবীর হাদিস। সে বললে, সে যদি আমার সম্পদ আমি যদি নিতে যাই, যদি আমার সম্পদ যদি আমি আমার অধিকার যদি আমার অধিকার যদি আমি প্রতিষ্ঠা করার জন্য যদি আমি তার কাছ থেকে সম্পদটা ছিনিয়ে নেই, এটার জন্য যদি সে মারামারিতে লিপ্ত হয়, সে যদি আমাকে মারামারি করে আমি কি করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ নিয়ে মারামারি করবে, তুমিও মারামারি করবে, তুমিও তার সাথে মারামারি করবে। লোকটি বলল, আপনি কি বলেন? লোকটি বিশ্ব নবীকে বলছে, আপনি কি বলেন, যদি সে আমাকে হত্যা করে ফেলায়? লোকটি বলছে, বিশ্ব নবী, যদি মারামারি করার কারণে সে যদি আমাকে হত্যা করে ফেলায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে যদি তোমাকে হত্যা করে তাহলে তুমি শহীদ বলে গণ্য হবা। বলেন সুবহানাল্লাহ, তুমি শহীদ বলে গণ্য হবা। এইবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে এই কথা আসলে লোকটি বলল, আপনি কি মনে করেন যদি আমি তাকে হত্যা করে ফেলাই, মারামারির এক পর্যায়ে মারামারি এক পর্যায়ে আমি হয়তো মনে করেন যৌথিক দাবি নিয়ে আমার সম্পদকে ফিরিয়ে নেওয়ার জন্য আন্দোলন করছি, বিপরীত দিক থেকে স্বৈরা শাসক বিপরীত দিক থেকে আমার যারা সম্পদ নিতে চায়, মারামারি করতে গিয়ে যে হকের পথে আছে সে যদি মারা যায়, বিশ্বনবী বলেছেন সে শহীদ হয়ে যাবে। এইবার ওই লোকটি বলছে, আপনি কি বলেন, মারামারির এক পর্যায়ে যদি আমি যদি তাকে মেরে ফেলাই তাহলে কি হবে? এইবার বিশ্বনবী দেখেন বলেছেন, তুমি যদি তাকে হত্যা করে ফেলাও, তোমার যিনি সম্পদ নিয়ে নিচ্ছিল, তোমার যৌক্তিক দাবিগুলো যিনি কেড়ে নিচ্ছিল, তুমি যদি তাকে হত্যা করে ফেলাও, শুনে রেখে দাও, সে হবে জাহান্নামী। নাউজুবিল্লাহ বলেন, সে জাহান্নামী। হাদিসটা আছে সহিহ মুসলিমের ভিতরে দুইশো সাতান্ন নম্বর হাদিস, ইসলামী ফাউন্ডেশন কর্তৃক যে কিতাব রচিত হয়েছেন দুইশো উনষাট নম্বর, ইসলামিক সেন্টার কর্তৃক যেটা হয়েছে দুইশো আটাত্তর নম্বর, আটষট্টি নম্বর হাদিস, সহিহ হাদিসের আলোকে কথাটা। তাহলে দেখেন, যারা আজকে মাঠে নেমেছেন, মেধা না কোঠা, আপনারা যারা এখানে শিক্ষিত মূর্খ যারা আছেন, আমরা কি মেধার পক্ষে না কোঠার পক্ষে? মেধা একটা যৌক্তিক, ছোট কাল থেকে বাপ মা কষ্ট করে হাড় ভাঙ্গা পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলায়, নিজে খায় না খেয়ে বাচ্চাকে লেখাপড়া করিয়েছে। তিনি ছোট থেকে ভালো মেধাবী একজন ছাত্র, গ্রামের একজন সুনাম একটি ছেলে, সবার সাথে ভালো ব্যবহার করে, আচরণ করে, উনি ছোট থেকে ভালো পড়াশোনা করেছে, ভবিষ্যৎ দেশের জন্য উনি দিতে চায়, উনি একজন সুন্দর মানুষ। ওনার দাবি হলো, আমি মেধায় এ পর্যন্ত এসেছি, মেধা দ্বারাই আমি আমার যোগ্য স্থানে বসতে চাই। কিন্তু দেখা যায় না, কোঠার আন্দোলন করে দেশে চোর বাটপাটরা লম্পট ওই স্থানে বসে যায়। এই যৌথিক দাবি নিয়ে যারা মাঠে নেমেছে, এই হাদিসের সাথে মিল আছে না নাই? তাহলে যৌথিক দাবি নিয়ে যারা মাঠে নেমেছে, আন্দোলন করছে, বিশ্বনবীর ভাষায় হলো তারা যদি মারাও যায় তারা কি হবে? শহীদ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আর যারা যৌথিক আন্দোলনের বিরুদ্ধে নেমেছে তারা যদি মারা যায়, বিশ্বনবীর হাদিস হলো মুসলিমের ভিতরে এসেছেন, তারা হলো জাহান্নামী।